ডাক মা আমারে দিনের ক্লান্তি ভুলে সুখটা নেবো ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিয় মা আমারে সারাদিনের ক্লান্তি ভুলে সুখটা নেবো ইফতারে যায় দাঁড়িয়ে যাব। যাবো দিলেন আমাদের প্রিয় নবী যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগত তারাবি যেই নামাজের শিক্ষা দিলেন আমাদের প্রিয় নবী তার ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে চেহারে খাবো রাখবো রোজা টাক দিয়া মা আমারে তারা দিনের ক্লান্তি ভুলে সুখটা নেব ইফতারে একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদসি তারাই বইছে খুশির বান একটি বছর পরে এলো পবিত্র রমজান আকাশ বাতাস চাঁদসি তারাই বইছে খুশির বান ধুরবমোরা ইফতার নিয়ে দরিদ্র দুয়ারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানেব ইফতারে সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ টানেব ইফতারে তকে মা শান্তি রাখতে বন্ধ রাখব পানহার ইনসাবিভেদ যাব ভুলে দূর হবে মা অহংকার তকে মা শান্তি রাখতে বন্ধ রাখব পানহার ইনসাবিভেদ যাব ভুলে দূর হবে মা অহংকার অশান্ত এই অগনিতা শান্তি সুখ পাব ফিরে চারা দিনের ক্লান্তি ভুলে সুখ টা ইফতারে চেহরি খাব রাত ডাক দিয় মা আমারে সারা দিনের ক্লান্তি ভুলে সুখ ইফতারে চেহরি খাবো রাত বরুজা ডাক দিয় মা আমারে দিনের ক্লান্তি ভুলে সুখ ইফতারে যায় দাঁড়িয়ে যাবো পড়বো মাগত যে ঋষি কাঁদিলেন আমাদের প্রিয় নবী যায় নামাজে দাঁড়িয়ে যাব, পড়বো মাগত রাবি যে নামাজ ঋষি আমাদের প্রিয় নবী অপিতা পির জ্বর বেগুনা মাগ ভি জোয়ারে সারা ক্লান্তি ভুলে শুক কানেব ইফতারে জেহরি খাব اکبر روزہ ডাক আমা amare সারা দিনের ক্লান্তি ভুলে শুক কানেব ইফতারে সারাদিনের ক্লান্তি ভুলে শুক কানেব ইফতারে